ओ आवाज कोई प्रेम नहीं, मैं उसकी लिखी कविता, मेरे जैसा कोई नहीं आई नजर में न नबीता, छू ना सके ता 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 कोई मुझे ता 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 छू ना सके कोई मुझे, छूले तो हाय लग जाए अगन, छूले तो हाय लग जाए अगन, दा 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 दा। जा रे जा जारी पवन जारी पवन, सन सन ना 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 सन सन ना ना ना, जा जा रे जा रे जा रे जारी पवन।
এ মাম্মাম, তুই রুদ্রাক্ষের মালা পরে কি করবি রে?
একটা রিলস বানাবো।
রিলস বানাবি বলে তার জন্য রুদ্রাক্ষের মালা পরেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কি ভোলে বাবার গানের?
না,
হ্যাঁ, তাহলে কি গানে?
আমি তোমাকে ভিডিও রিলসে দেখাবো।
সত্যি?
হ্যাঁ।
ভালোভাবে বানাবি তো? ঠিক আছে, দেখবো কেমন বানাস।
জয়সন কিটিলাল্লা পারু কি ভাবনা আছে কিটিলাল্লা পারু এ কারণে মাথায় চালা দিলাম রে ভাইয়া।
মাম, তুই কি করছিস রে?
লিখছি, গরমকালের ছুটি পড়ে গেছে, অনেক হোমওয়ার্ক দিয়েছে, এখন লিখছি।
লিখছিস? তাই?
হ্যাঁ।
তাই এত হোমওয়ার্ক দিয়েছে? দেখি এটা সব। হ্যাঁ, এই এত হোমওয়ার্ক করবি বসে বসে এখন?
বলছি তো বলছে চাও শান্তি নেই,
কেন?
শুধু পড়া চাপ পড়া চাপ।
শুধু পড়াশোনার চাপ? হ্যাঁ, কোথাও ঘুরতে যাসনি? আহারে, নাও নাও পড়ো। এ মাম্মাম, কি করছিস?
কি? একটু বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি খাচ্ছিস এখন? কেন?
অনেক মারধর একটু খেলাম।
কেন মারধর খেলি কেন?
আর পড়ার সময় আবার রাত্রিবেলা পড়বো, আবার মাছ ধরে খাবো, এই জন্য গায়ে তো শক্তি বাড়াতে হবে।
হ্যাঁ, ও গায়ে শক্তি বাড়ানোর জন্য বিরিয়ানি খাচ্ছিস? মারধর খাবি কেন? পড়াশোনা করছিস না? হ্যাঁ, কেন করছিস না কেন?
এই দেখো ওদের নতুন ফ্যান।
হ্যাঁ, শুধু ওইসবই করো। ঠিক আছে, গায়ে জোরটা বাড়িয়ে নে, আবার পিটুনি খাবি।